আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। প্রতিদিন আপনারা এখান থেকে এসে ইফতারি গ্রহণ করে নিয়ে যাবেন। হ্যাঁ, দেশ থেকে পালাই গেছিলাম, এখন যে দেশের পরিবেশ কিন্তু ভালো না, বিভিন্ন জায়গায় ডাকাতি হইতেছে, হাজার হইতেছে, খুন খারাপি হইতেছে, বিভিন্ন জায়গায় লুটপাট হইতেছে। এগুলো আমাদের সবাই মিলে প্রতিহত করতে হবে, ঠিক আছে? আপনারা যারা এখানে দৈনন্দিন কর্মজীবনে ব্যস্ত, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্স হইলে আপনারা এই এই ধরনের কর্মকাণ্ড হইলে আপনারা সবাই ঐক্যবদ্ধ হইলে হয়ে প্রতিরোধ করতে হবে। আপনারা দেখেন, আমরা গত ষোলো বছর এলাকা অবস্থান করতে পারি না, তারপরও বিভিন্ন জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে যেমন করোনাকালীন সময় হয়েছে, তারপর এই যে ঘূর্ণিঝড় হয়েছে, আমরা কিন্তু এলাকার বাইরে থাকলেও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা আপনাদের এবং সাধারণ মানুষ যারা অসহায় দুস্থ তাদের পাশে আমরা ছিলাম এবং এখনো আছি। এই যে ইফতারের যে ব্যবস্থা, আমরা কিন্তু প্রথম রোজার থেকে কিন্তু এই যে সাধারণ মানুষের মাঝে একেবারে ইফতারি বিতরণ করতেছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ ক্রমে আমাদের এই ইফতার মাসব্যাপী চলবে, একেবারে শেষ রমজান পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত এই ইফতার এই জায়গায় সবাই আপনারা ইফতার ইফতারের সময় আইসা ইফতারগুলি আপনারা গ্রহণ করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। প্রতিদিন আপনারা এখান থেকে এসে ইফতারি গ্রহণ করে নিয়ে যাবেন। হ্যাঁ, তারেক রহমানের জন্য দোয়া করবেন, ম্যাডামের জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।
লাইন আছে, লাইন আছে,
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। প্রতিদিন আপনারা এখান থেকে এসে ইফতারি গ্রহণ করে নিয়ে যাবেন। হ্যাঁ, দেশ থেকে পালাই গেছিলাম, এখন যে দেশের পরিবেশ কিন্তু ভালো না, বিভিন্ন জায়গায় ডাকাতি হইতেছে, হাজার হইতেছে, খুন খারাপি হইতেছে, বিভিন্ন জায়গায় লুটপাট হইতেছে। এগুলো আমাদের সবাই মিলে প্রতিহত করতে হবে, ঠিক আছে? আপনারা যারা এখানে দৈনন্দিন কর্মজীবনে ব্যস্ত, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্স হইলে আপনারা এই এই ধরনের কর্মকাণ্ড হইলে আপনারা সবাই ঐক্যবদ্ধ হইলে হয়ে প্রতিরোধ করতে হবে। আপনারা দেখেন, আমরা গত ষোলো বছর এলাকা অবস্থান করতে পারি না, তারপরও বিভিন্ন জাতীয় দুর্যোগপূর্ণ পরিবেশে যেমন করোনাকালীন সময় হয়েছে, তারপর এই যে ঘূর্ণিঝড় হয়েছে, আমরা কিন্তু এলাকার বাইরে থাকলেও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা আপনাদের এবং সাধারণ মানুষ যারা অসহায় দুস্থ তাদের পাশে আমরা ছিলাম এবং এখনো আছি। এই যে ইফতারের যে ব্যবস্থা, আমরা কিন্তু প্রথম রোজার থেকে কিন্তু এই যে সাধারণ মানুষের মাঝে একেবারে ইফতারি বিতরণ করতেছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ ক্রমে আমাদের এই ইফতার মাসব্যাপী চলবে, একেবারে শেষ রমজান পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত এই ইফতার এই জায়গায় সবাই আপনারা ইফতার ইফতারের সময় আইসা ইফতারগুলি আপনারা গ্রহণ করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। প্রতিদিন আপনারা এখান থেকে এসে ইফতারি গ্রহণ করে নিয়ে যাবেন। হ্যাঁ, তারেক রহমানের জন্য দোয়া করবেন, ম্যাডামের জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।
লাইন আছে, লাইন আছে, লাইন আছে, লাইন আছে, লাইন দিবেন না।
আমরা
তারেক রহমানের পক্ষ থেকে।